Hello guys, welcome back to our channel Bardhaman Bong Family. তো বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলে আবার ফিরে এসেছি। কিছু সাময়িক সমস্যার জন্য আমার চ্যানেলটি বন্ধ ছিল, তো তার জন্য আমরা খুব দুঃখিত। কিন্তু এরপর থেকে আমাদের রেগুলার ভিডিও আপডেট হতে থাকবে।
Come back, come back, আবার আগেকার মতো ফিরে আসছি আমরা।
তো তোমরা প্লিজ একটু সাপোর্ট, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও সবাই মিলে। কিছু বলবে?
তো গাইস, তোমরা যেমনি আগেকার মতো আমাদের সাপোর্ট করেছিলে সেরকমই সাপোর্ট করো। তো আমরা আবার কাম ব্যাক করছি তোমাদের ভালোবাসায়, অতএব তোমরা সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিছু হবে না বন্ধুগণ। তো এতে এত দূরই বললাম আমি,
তোমাদেরকে নিয়ে আমাদের সব। কিছু বলবে?
পাই বা না পাই।
আমার কিছু বলার নাই তো, আমি ভিডিওতে প্রথম আসছি।
আর কিছু বলার নেই। বাস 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 লে।
ভিডিও শুট করা হয়ে গেছে, অ্যালবাম ভিডিও। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি ওপরের দিকে। তো এই যে এতজন রয়েছে আমাদের ফ্যামিলিগণ, আর আমাদের চ্যানেলটা আবার ভিডিও আমরা শুরু করেছি, সেটা তো তোমরা জানোই। এখন লোকেশনটা করবো চেঞ্জ। তো চলো যাওয়া যাক। ওইদিকে সবাই উঠছে আর আমি ওই সাইড দিয়ে উঠছি। তো চলো।
টাইম টু শু লে লে লে। তো গাইজ, আজকে আমরা আর একটা ভালো জায়গায় ভিডিও করতে এসেছি।
বয়।
সব পার্টনারগুলো দেখো, এটা বর্ধমানের বিশেষ একটি বিশেষ একটি জায়গা। ওয়েদার কিছুটা অপশন ব্লগ
তো গাইস, তোমাদেরকে তোমরা আমাদেরকে সাপোর্ট করো বেশি বেশি করে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবাই।
ভিডিও জুম বেশি হয় দেখ করে লে। হ্যাঁ রোলটা নে, ভিডিওটা বাদ দে সব, লে রে লে। তো গাইজ, আমাদের ভিডিও এখানেই কমপ্লিট। আমরা আসবো এরপর নেক্সট ভিডিও নিয়ে। তো তোমাদের ব্লগটা দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, সবাই সাপোর্ট করো, আর আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো।
সাপোর্ট করো গাইস, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও।
তোমরা সাপোর্ট না করলে তাছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না। তো thank you সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
বাই।